এখন আমরা সরলরেখার সমীকরণ নিয়ে কথা বলবো। এর আগে আমরা সরলরেখা কি, সরলরেখার ঢাল কি সে সম্পর্কে আলোচনা করেছি। এখন আমরা বিভিন্ন প্রকার সরলরেখার সমীকরণ নিয়ে কথা বলবো এবং শিখব যে সরলরেখাকে সমীকরণ আকারে কত বিভিন্নভাবে প্রকাশ করা যায়। তো প্রথমে আমরা সরলরেখার সমীকরণ এক নাম্বার দিয়েছি, কারণ এখানে একটি প্রকার সমীকরণ আমরা দেখতে যাচ্ছি। তো এই সমীকরণটি হবে এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ বা equation of a line parallel to the x axis. তো মনে করি আমাদের এই যে ছবিতে মনে করি এবি একটি সরলরেখা যেটি হচ্ছে এই এক্স এক্স প্রাইম অর্থাৎ এক্স অক্ষের সমান্তরাল। এখন এটি ওয়াই অক্ষকে সি বিন্দুতে ছেদ করছে। এখন ওয়াই অক্ষকে কে সি বিন্দুতে এমনভাবে ছেদ করা হচ্ছে যেন এর দৈর্ঘ্য অর্থাৎ ওসি এর দৈর্ঘ্য বি এর সমান হয়। এখন এ বি এর উপরস্থ আমরা যে কোনো একটি পি বিন্দু বিবেচনা করি। এই পি বিন্দু থেকে এই পি বিন্দুটি যে কোনো স্থানে হতে পারত, যে কোনো বিন্দু পি। হয় পি বিন্দু থেকে আমরা এই এক্স অক্ষের উপরে বা ও এক্স এর প্রাইমে ও এক্স এর উপরে, প্রাইম হবে না, ও এক্স এর উপরে আমরা একটি লম্ব টানলাম। তো এখানে কি হয়ে গেল, ও এম পি সি একটি আয়তক্ষেত্র পাওয়া যাবে। আমরা জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল হয়। তো এখানে এই ওসি এই ওসি এবং এই পিএম একই দূরত্ব নির্দেশ করবে। আবার পি এর ক্ষেত্রে আমরা এর স্থানাঙ্ক ধরে নিয়েছি কি এক্স কমা ওয়াই, অর্থাৎ এটুকু দূরত্ব হচ্ছে এক্স এবং এটুকু দূরত্ব হচ্ছে ওয়াই। এবং আগে থেকেই আমরা ধরে নিয়েছি যে ওসি এর দূরত্ব বি। এখন যেহেতু P M is equal to কি লেখা যায় ওসি, কারণ ওসি পি এম একটি আয়তক্ষেত্র, সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি B is equal to Y বা Y is equal to B. এই যে Y is equal to B, এটি একটি সঞ্চারপথ নির্দেশ করে যা এক্স অক্ষ হতে বি দূরত্বে অবস্থিত একটি সঞ্চারপথ নির্দেশ করে, যার প্রতিটি বিন্দু এক্স অক্ষ থেকে সর্বদা ওয়াই দূরত্বে অবস্থান করছে। অর্থাৎ এক্স অক্ষ হতে বি একক দূরত্বে, এক্স অক্ষ হতে বি একক দূরত্বে অবস্থিত এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ সমান্তরাল রেখার সমীকরণটি হবে y is equal to b। খেয়াল করে দেখবে যে এই বি এর ভ্যালু যদি জিরো হয় তাহলে এই রেখার এর মধ্যে দূরত্ব থাকবে না, অর্থাৎ এই রেখাটি এই এক্স অক্ষের উপরেই সমাপতিত হবে, অর্থাৎ এক্স অক্ষের সাথে মিলে যাবে। সুতরাং y is equal to zero তখন আসলে কি বোঝাবে, তখন এক্স অক্ষের সমীকরণ বোঝাবে।
অর্থাৎ y is equal to zero হলো এক্স অক্ষের সমীকরণ। খেয়াল রাখবে যে অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ সেই অক্ষের চিহ্নটি, অর্থাৎ এক্স অক্ষের সমান্তরাল রেখার যেহেতু সমীকরণ আমরা বিবেচনা করছি, সো এক্স বর্জিত একটি সমীকরণ পাবো। এখন বি এর ব্যাপারে কথা বলা যাক। এই বি এর ভ্যালু পজিটিভ বা নেগেটিভ দুটি হতে পারে। বি যদি পজিটিভ হয় তাহলে আমরা যে সমান্তরাল রেখাটি পাবো সেটি এক্স অক্ষের উপরে থাকবে, অর্থাৎ এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যদি বি নেগেটিভ হয়, অর্থাৎ এটি যদি নেগেটিভ হয় তাহলে এটি এক্স অক্ষের নিচে অবস্থিত সরলরেখা নির্দেশ করবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ হচ্ছে y is equal to b এবং y is equal to zero হচ্ছে এক্স অক্ষের নিজের সমীকরণ এবং বি এর মান ধনাত্মক হলে তা এক্স অক্ষের উপরে সমান্তরাল রেখার সমীকরণ নির্দেশ করবে, নিচে হলে নেগেটিভ হলে এক্স অক্ষের নিচে সমান্তরাল রেখার সমীকরণ নির্দেশ করবে। তো এভাবে করে আমরা এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ জানতে পারলাম।